রঘুনাথগঞ্জের রাধানগরে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ীর ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালালো দুষ্কৃতী। রাত্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়ীর বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকার সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করার পাশাপাশি নগদ টাকা, প্রায় ৯ ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ির পুলিশকে জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠেছে, গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এই ধরনের ঘটনা ঘটল?
পরশুদিন আমরা ছিলাম, আমার বর ছিল বাড়িতে, সেদিন কিচ্ছু বুঝতে পারা যায়নি। আমরা সকালে তালা টালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি, এই পর্যন্ত ছিল। কিন্তু আমরা বুঝতেও পারিনি যেটা এরকম ঘটে ঘটে যাবে আজকে। ওরা নাই, কাশ্মীর গেছে, দাদার ভাবি কাশ্মীরে ওরা ঘুরতে গেছে। আর বলো, তুমি বলো কি হয়েছে? ওই একই কথা।
না, কি
কি কি চুরি হয়েছে?
সন্দেহ কি করছেন?
সন্দেহ আমরা এখানে এখানকারই আছে চোর, এখানকারই চোর আছে। যেহেতু যেভাবে প্ল্যান করে চুরি হয়েছে, সমস্ত বোঝা যাচ্ছে যে এখানকারই লোক আছে।
কি কি চুরি হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চুরি হয়েছে টাকা, গয়না, এলইডি আরো অনেক ছিল। এখন পর্যন্ত আমি ঢুকিনি, দেখতেও পাইনি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমরা ঢুকতে দেয়নি কেউ, মানে।
তো কি চাইছেন তাহলে এখন?
আমরা আইনে আমার ব্যবস্থা করতে চাইছি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দিদি, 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 দিদি।
হ্যাঁ, বলো, তুমি বলো, দাদাই বলো। না, বলো না, আমার দাদার বাড়ি এটা, আর আমার ছেলে বাড়ি।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।